ভালো কেরিয়ার বা ভালো রোজগার এটা আমরা প্রত্যেকেই চাই, কিন্তু সবার ভাগ্যে এটা জোটে না। কেন জোটে না? আজ আমি এই ভিডিওটিতে আলোচনা করব পাঁচটি বিশেষ পজিটিভ সাইন। যে পাঁচটি পজিটিভ সাইনের মধ্যে যদি দুটো বা তিনটে আপনার হাতে থাকে তাহলে ভালো কেরিয়ার, ভালো অর্থ উপার্জন এই দুটি আপনার ক্ষেত্রে ঘটবে। এই হাতটিতে রয়েছে পাঁচটি চিহ্নের মধ্যে দুটি শুভ চিহ্ন, যে চিহ্নগুলি থাকার জন্য জাতকের মোটামুটি উপার্জন সেটি ঠিকঠাক হবে, কিন্তু দুটি অশুভ সংকেত সেটাও রয়েছে। আর এই অশুভ সংকেত দুটি থাকার জন্য এই জাতকের জীবনে এখনও পর্যন্ত কেরিয়ার শুরুই হয়নি। তাহলে আপনি যদি বর্তমান সময়ের মধ্যে নিজের কেরিয়ার নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন, ঠিকঠাক অর্থ উপার্জন করতে পারছেন না, ভিডিওটি কমপ্লিটলি দেখবেন এবং আপনার হাতের সাথে মেলাতে থাকবেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আমি বিশ্বজিৎ আপনাদের স্বাগত জানাই। একটা কথা বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ আমি নিয়মিত এই ধরনের উপযোগী ভিডিও আপলোড করেই থাকি। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই আলোচনা করব কেরিয়ারের জন্য বা ভালো উপার্জনের জন্য বিশেষ পাঁচটি পজিটিভ সাইন কি কি হয়। প্রত্যেকের হাতেই যে এই পাঁচটি সাইন থাকবে তা কিন্তু নয়। খুব প্রমিনেন্ট যদি দুটো চিহ্নও থাকে সেক্ষেত্রেও কিন্তু ভালো উপার্জন, ভালো রোজগার এই বিষয়টি ইন্ডিকেট করে। আর চিহ্নগুলি যদি খুব একটা প্রমিনেন্ট না হয়, আবঝা আবঝা হয়, সেক্ষেত্রে কিন্তু রোজগার আশানুরূপ হয় না। এই বিষয়টি কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। হস্তরেখা বিচার অত্যন্ত জটিল এবং প্রত্যেকটি রেখার মুভমেন্ট, গ্রহ পর্ব এগুলিকে কিন্তু খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। সেক্ষেত্রেই কিন্তু একজন মানুষের সমস্যা কোথায় সেটি বোঝা সম্ভব এবং উপযুক্ত রেমেডি তার সমস্যাকে মিনিমাইজ সেটাও করতে পারে। এই জাতকের হাতেই তার প্রকৃষ্ট উদাহরণ রয়েছে। খুব ভালোভাবে দেখবেন, নিজের হাতের সাথে মেলাবেন। সবচেয়ে স্ট্রং যে সম্ভাবনা ভালো কেরিয়ারের জন্য সেটি হচ্ছে রবি। কারণ রবি হচ্ছে মানযশ খ্যাতির কারক গ্রহ। আপনারা প্রত্যেকেই জানেন যে আজকের তারিখে বিনা অর্থে কারু সম্মান নেই, অর্থ মাস্ট লাগবেই। তাহলে রবির আঙুল এবং রবির ক্ষেত্রটি কেরিয়ারের জন্য সবচেয়ে প্রথমে আপনাকে দেখতে হবে। এই হাতটিতে রবির ক্ষেত্রটিকে যদি আপনি দেখেন, রবির আঙুল ঠিকঠাক অবস্থায় রয়েছে, রবির পর্বটি যথেষ্ট ফোলা বা রবির ক্ষেত্রটি পর্যাপ্ত মাত্রায় বুস্ট হয়ে রয়েছে। রবির ক্ষেত্রে যে রেখাটি রয়েছে, রেখাটি যে খুব একটা স্ট্রং তা কিন্তু নয়। আর এই রেখাটি কিন্তু এই ধরনের ক্রস সিম্বল সেটিও তৈরি হয়ে রয়েছে। তাহলে এখানে কি বলা যেতে পারে, জাতকের রবির ক্ষেত্র ঠিকঠাক রয়েছে, রবি রেখা খুব একটা শক্তিশালী সেটি কিন্তু বলা যাচ্ছে না।
তাহলে আপনাদের হাতেও যদি এই ধরনের রবি রেখা একটি রয়েছে, আপনি রেজাল্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে রবিকে বুস্ট করার চেষ্টা সেটা আপনাকে করতে হবে। এটার জন্য কোনো অর্থ খরচ না করেই যেটা করতে পারেন সেটা সূর্য ওঠার আগেই আপনি ঘুম থেকে উঠলেন, নিয়মিত সূর্য প্রণাম এটা আপনারা করলেন এবং পিতা বা পিতৃতুল্য মানুষের সাথে সুসম্পর্ক এটা বজায় রাখলেন এবং এটি আপনি কন্টিনিউ ফলো করতে থাকলেন। শরীরে তামার আংটি যেটা এই জাতক পরে আছে, তামার আংটি বা তামার বালা এটা কিন্তু পরে থাকতে পারেন। আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 1, 9, 3। এর ভাইব্রেশন যত আপনি ইনক্রিজ করতে পারবেন, রবিকে আপনি নিজেই বুস্ট করতে পারবেন। তাহলে এই জাতকের কিন্তু রবিকে বুস্ট করার প্রয়োজনীয়তা থাকছে। নাম্বার 2, কেরিয়ারের জন্য রবির পর আপনাকে যে গ্রহটি দেখতে হবে সেই গ্রহটি হচ্ছে শনিদেব। কারণ কর্মের কারক গ্রহ হচ্ছে শনি। কর্ম না করলে অর্থ সেটা তো আর আসবে না। তাহলে সেটার জন্য শনির ক্ষেত্রটিকে আপনাদেরকে ভালোভাবে দেখতে হবে। এই ক্ষেত্রে যদি শনির ক্ষেত্রটিকে আপনারা ভালোভাবে দেখেন তাহলে শনির ক্ষেত্রে কিন্তু এই ধরনের জব সিম্বল তৈরি হয়ে রয়েছে। এখন অনেক মানুষ এটাকে মৎস্য চিহ্ন বা ফিশ সাইন মনে করেন। শনির ক্ষেত্রে মৎস্য চিহ্ন বা ফিশ সাইন অত্যন্ত রেয়ার, খুব অল্প সংখ্যক মানুষের হাতের মধ্যে দেখতে পাওয়া যায় এবং তারা যথেষ্ট সৌভাগ্যবান, তাদের কেরিয়ার নিয়ে কোনোরূপ চিন্তা নেই, প্রচুর অর্থ তারা উপার্জন করে। কিন্তু যদি জব চিহ্ন হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটি আপনার কাজকে ডিলে করবে, হওয়া কাজে বাধা এই বিষয়টি আসতে থাকবে এবং আপনি ফ্রাস্ট্রেশনে ভুগবেন। এই হাতটিতে যদি আপনারা প্রমিনেন্টলি দেখেন তাহলে এখানে কিন্তু এই সিম্বলটি দেখতে পাওয়া যাচ্ছে। একই রকমভাবে শনির ক্ষেত্রে এই ধরনের একটি শনি রেখা এটিও দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এখানে পজিটিভ সাইন সেটি হচ্ছে এই সাইনটি শনি রেখা এবং নেগেটিভ সাইন সেটি হচ্ছে শনির ক্ষেত্রে জব চিহ্নটি। তাহলে শনির ক্ষেত্রে যদি এই ধরনের জব চিহ্ন তৈরি থাকে সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত হনুমান চালিসা পাঠ এটি আপনাকে করে যেতে হবে। অবশ্যই এইরূপ পরিস্থিতিতে নীলা সেটি কিন্তু খুব একটা কার্যকরী হয় না। আগে আপনাকে হনুমান চালিসা নিয়মিত পাঠ করতে হবে, তারপর 4 মাস 6 মাস পর আপনি নীলা ধারণ করতে পারেন। তবে অবশ্যই নীলা ধারণ করার আগে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। এরপর কেরিয়ারের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে জায়গা সেটি আপনি কোন জায়গাকে দেখবেন, সেটি আপনার হাতের আয়ু রেখাকে দেখবেন। কারণ আয়ু রেখা থেকে আপনি কতটা পরিশ্রম করতে পারবেন তার বিচার হয়। বিনা পরিশ্রমে ভালো উপার্জন এটি কিন্তু হয় না। খুব কম মানুষ বা অত্যন্ত সৌভাগ্যশালী কিছু মানুষ রয়েছে 5% থেকে 10%-এর মধ্যে, যারা খুব কম পরিশ্রম করেও প্রচুর অর্থ উপার্জন করতে পারে, কিন্তু সবার তো আর সেই ভাগ্য নেই। অন্ততপক্ষে 90% মানুষকে প্রচুর অর্থ উপার্জনের জন্য প্রচুর পরিশ্রম এটা করতে হয়। আর এই যে পরিশ্রম, সেটি কিন্তু আয়ুরেখা থেকে আপনাকে প্রথমত দেখতে হবে। এই হাতের আয়ুরেখাটিকে যদি আপনি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে আয়ুরেখা খুব একটা শক্তিশালী তা কিন্তু বলা যাচ্ছে না। সবসময় কোনো একটি রেখাকে দেখার সময় রেখাটি কতটা প্রমিনেন্ট রয়েছে, রেখার কালার সেটি কীরূপভাবে রয়েছে, কোনো রেখা সেই প্রধান রেখাটিকে কেটে যাচ্ছে কি না, এই সমস্ত বিষয়গুলিকে আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে। তাহলে এখানে যদি রেখার কালারটিকে দেখেন, কালারটি দেখলেই এটি যে একদম টকটকে বা প্রমিনেন্ট সেটি আপনি বলতে পারবেন না, এবং এই ধরনের নেগেটিভ সিম্বল সেটিও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং এখানে লাইফ লাইন খুব একটা প্রমিনেন্ট তা কিন্তু নয়। তাহলে লাইফ লাইন যদি খুব প্রমিনেন্ট না থাকে তাহলে শারীরিক দিক দিয়ে অসুস্থতা বা অল্প পরিশ্রম করার পরেই অলসতা এই বিষয়টি চলে আসবে। এরপরে যে পজিটিভ সিম্বলটি আপনাকে দেখতে হবে, যেটি এই হাতটিতে রয়েছে এবং বেশ ভালো মতো রয়েছে, সেটি লাইফ লাইনের উপর এই ধরনের প্রোগ্রেস প্রমিনেন্ট একটি রেখা। এই রেখা কিন্তু অত্যন্ত কার্যকরী। যে মানুষের হাতের মধ্যে থাকবে তারা কিন্তু এই বয়সটিতে, অর্থাৎ যে বয়সে এই রেখাটি উত্থিত হবে সেই বয়সে অবশ্যম্ভাবী কেরিয়ার শুরু এই বিষয়টি তো অবশ্যম্ভাবী হবেই। এইরূপ প্রচুর মানুষ রয়েছে যারা 2 বছর 3 বছর ভালো বা 5 বছর ভালো উপার্জন করার পর তাদের আর সেই গ্রোথ আসছে না। নিজেদের হাতে মিলিয়ে দেখে নিন, অবশ্যই আয়ুরেখার উপর এই ধরনের কোনো একটি প্রোগ্রেস লাইন আপনার হাতে থাকলেও থাকতে পারে। এবারে এই রেখাটি কতটা প্রমিনেন্ট এই বিষয়টি আপনাকে বুঝতে হবে। এই রেখাটি যদি অত্যন্ত প্রমিনেন্ট থাকে, যেমন এই হাতটিতে দেখতে পাওয়া যাচ্ছে, মোটামুটি আপনাকে হাতের সাথে সাদৃশ্য রেখে রেখাগুলিকে বিচার করতে হবে। এই হাতে কোনো রেখাই খুব একটা টকটকে বা প্রমিনেন্ট দেখতে পাওয়া যাচ্ছে না, তাহলে এই হাতে এই রেখাটিকে কিন্তু মোটামুটি স্বাভাবিক রেখা বলা যেতে পারে। আপনার হাতে যদি প্রত্যেকটি রেখা খুবই প্রমিনেন্ট রয়েছে আর এই রেখাটি একটু আবজা রয়েছে, তাহলে কিন্তু এই রেখা আপনাকে খুব একটা পজিটিভ রেজাল্ট দিচ্ছে না, এটা আপনারা ধরে নেবেন। হস্তরেখা বিচার অত্যন্ত জটিল কাজ। প্রত্যেকটি রেখা প্রত্যেকটি গ্রহের মুভমেন্ট খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলেই সঠিক রেজাল্ট নিয়ে আসা সম্ভবপর হয়। তাহলে এই হাতটিতে কিন্তু এই রেখাটিকে মোটামুটি পজিটিভ রেখা বলা যেতে পারে। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট সেটি হচ্ছে এজ। এই এজটি হচ্ছে 29, এখন এর বয়স হচ্ছে 27 প্লাস। তাহলে এখনও মোটামুটি 1.5 বছরের মতো কিছু সময় রয়েছে এই রেখাটি অ্যাক্টিভেট হওয়ার জন্য। এখন এই রেখাটিকে এই জাতককে অ্যাক্টিভেট করতে হবে। এবারে আপনি বলবেন এই রেখা অ্যাক্টিভেট হবে কিভাবে? দেখুন, রেখাটির ট্রেন্ড সেটা আপনাকে বুঝতে হবে। প্রমিনেন্টলি এই জায়গা থেকে যে রেখাটি উত্থিত হয়ে রয়েছে, এই রেখা কিন্তু শনির দিকে যাচ্ছে। তাহলে এখানে আপনাকে শনিকে বুস্ট এটি করতে হবে। অবশ্যম্ভাবী যখন আপনি শনিকে বুস্ট করবেন তখন কিন্তু এই রেখা আপনাকে অবশ্যম্ভাবী পজিটিভ রেজাল্ট দেবে। তাহলে শনির প্রতিকার এর ভীষণ রকম প্রয়োজন। এক, শনির ক্ষেত্রে জব চিহ্ন রয়েছে, সেটার জন্যেও শনির প্রতিকার দরকার। আবার এই জাতককে যেটি প্রচুর অর্থ দিতে পারে, ভালো কেরিয়ার দিতে পারে, সেই রেখাটি শনির দিকে যাচ্ছে। এই দুটির জন্যেই শনির পজিটিভ ভাইব্রেশন অবশ্যই দরকার রয়েছে। এরপর ভালো কেরিয়ারের জন্য আপনারা কি দেখবেন? ভালো কেরিয়ারের জন্য শুক্রের ক্ষেত্রকে দেখবেন, কারণ লাক্সারি লাইফের কারক গ্রহ হচ্ছে শুক্র। লাক্সারি লাইফ তখনই সম্ভব যখন আপনার হাতে প্রচুর অর্থ চলে আসবে। তাহলে এখানে শুক্রের ক্ষেত্রটিকে যদি আপনি দেখেন, তাহলে হাতের মধ্যে সবচেয়ে ভালো বা স্ট্রং বা শক্তিশালী জায়গা হচ্ছে শুক্রের জায়গা। শুক্রের পর্বতে কোনো রকম নেগেটিভ সাইন সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। It's very important. সুতরাং এখানে এই জাতকের ক্ষেত্রে অবশ্যম্ভাবী মোটামুটি একটা ভালো কেরিয়ার সেটি কিন্তু 29 বছর বয়সে শুরু হবে। এই যে 29 বছর বয়সে কেরিয়ার শুরু হবে, সেটা কি চাকরির মাধ্যমে হবে নাকি ব্যবসার মাধ্যমে হবে, সেটিও কিন্তু হাত দেখে স্পষ্ট বোঝা যায়। যখন ব্যবসার মাধ্যমে হবে তখন বুধের ক্ষেত্র অত্যন্ত শক্তিশালী থাকবে। এখানে বুধের ক্ষেত্র কিন্তু মোটামুটি স্ট্রং এটি বলা যেতে পারে, এবং বুধের আঙুল সেটিও মোটামুটি ভালো দৈর্ঘ্য নিয়ে রয়েছে, অর্থাৎ রবির আঙুলের তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছাচ্ছে। সুতরাং এখানে চাকরি অপেক্ষা ব্যবসা করে এই জাতক অর্থ উপার্জন করবে, এই বিষয়টি ইন্ডিকেট করছে। তাহলে ব্যবসা ওপেনিংয়ের জন্য পারফেক্ট টাইম সেটি কিন্তু আগামী 6 মাস থেকে 1 বছরের মধ্যে, কারণ এখানে 29 বছর বয়সে জাতকের প্রোগ্রেস লাইনটি রয়েছে এবং আপনারা প্রত্যেকেই জানেন আপনি আজকে ব্যবসা শুরু করে কালকেই কোটিপতি হতে পারবেন না। আপনাকে অন্তত কিছুদিন সময়, মিনিমাম 1 বছর সময় দিতেই হবে। এখন এর বয়স হচ্ছে 27 প্লাস, তাহলে ব্যবসা শুরু করার জন্য উপযুক্ত সময় হচ্ছে এই সময়টি। এবারে ব্যবসা করলেই হবে না, হাত অনুযায়ী আপনাকে ব্যবসা করতে হবে। তাহলে সেক্ষেত্রে এই জাতকের কিসের ব্যবসা করা সবচেয়ে শুভ? দেখুন, অবশ্যম্ভাবী শুক্র রিলেটেড বিজনেস এই জাতকের জন্য সবচেয়ে ফ্রুটফুল হবে, কারণ এই হাতে শুক্রের পর্বত বা শুক্র ক্ষেত্রটি যথেষ্ট শক্তিশালী অবস্থাতে রয়েছে। তাহলে গার্মেন্টসের বিজনেস এটা এই বিষয়টি হতে পারে, এছাড়া প্রসাধনী ব্যবসা সেটি হতে পারে, এছাড়া জুয়েলারি ব্যবসা সেটা হতে পারে, এছাড়া ফ্ল্যাট কেনা বেচা, এই সমস্ত ব্যবসা হতে পারে। এছাড়া যে সমস্ত সংশোধনগুলি গৃহসজ্জার কাজে ব্যবহৃত হয়, অর্থাৎ ডেকোরেশন, এই সমস্ত ব্যবসা এই জাতকের জন্য ফ্রুটফুল প্রমাণিত হতে পারে। যদি এই ব্যবসার মধ্যে কোনো একটা ব্যবসা বর্তমান সময়ে জাতক শুরু করে, আস্তে আস্তে ইনক্রিজ করবে এবং ভালো অর্থ উপার্জন করবে। অবশ্যই শনি এবং রবির প্রতিকার এর প্রয়োজন থাকছে। তাহলে এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।